সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য একদম সস্তায়, একদম কম মূল্যে, জমির মূল্যেই একটি সেমি পাকা বাড়ির ভিডিও নিয়ে এসেছি। দেখুন আপনারা সেমি পাকা বাড়িটি, দেখুন আপনারা, 20 ফুট পিচঢালা রাস্তার পাশেই 10 শতাংশ জমির উপর, অর্থাৎ 5 গন্ডা জমির উপর আটটি ডাবল বার্নার লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা সহ এই সেমি পাকা বাড়িটি বিক্রি করা হবে। দেখুন আপনারা, বর্তমানে এই বাড়িতে 16টি ইউনিট রয়েছে। প্রত্যেক ইউনিটে দুটি করে রুম রয়েছে, অ্যাটাচ বাথরুম সহ, ছোটোখাটো কিচেন রুম সহ। দেখুন, একদম সস্তায়, একদম কম দামে, কম মূল্যে এই সেমি পাকা বাড়িটি মালিক পক্ষ বিক্রি করে দিচ্ছেন। যেহেতু বাড়িটির সামনে 20 ফুটের মতো রাস্তা রয়েছে ও প্রায় 50 ফুটের মতো মুখ রয়েছে, আপনারা চাইলে এখানে দোকানঘরও করতে পারবেন, চার পাঁচটা দোকানঘরও হবে। মালিকের অতি জরুরি টাকার প্রয়োজনে মাত্র 1 কোটি 30 লক্ষ টাকা মূল্যেই মালিক পক্ষ এই সেমি পাকা বাড়িটি বিক্রি করে দিচ্ছেন। দেখুন আপনারা, বর্তমানে এই সেমি পাকা বাড়ি থেকে প্রতি মাসে 25,000 থেকে শুরু করে প্রায় 30,000 টাকা পর্যন্ত ভাড়া ওঠে। চট্টগ্রাম পতেঙ্গা কর্ণফুলী টানেল সংলগ্ন এলাকায় এই বাড়িটির অবস্থান। টানেল রোড থেকে এই বাড়িটির দূরত্ব হাঁটার পথ মাত্র 4-5 মিনিটের। চট্টগ্রাম বিমানবন্দর, নেভাল একাডেমি ও পতেঙ্গা সমুদ্র সৈকত হতে এই বাড়িটির দূরত্ব মাত্র গাড়িতে 5-6 মিনিটের, মাত্র 5-6 মিনিটের। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম পতেঙ্গা এলাকায়, পতেঙ্গা সমুদ্র সৈকত, পতেঙ্গা কর্ণফুলী টানেল সংলগ্ন এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য কিংবা কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার জন্য রাস্তার পাশে সরকারি লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা সহ বাড়ি খুঁজতেছেন কিংবা সস্তায় কম দামে কম মূল্যে জমি খুঁজতেছেন, তাদের জন্য এই বাড়িটি খুবই উপযোগী। দেখুন আপনারা, একদম নিরিবিলি মনোরম পরিবেশে এই বাড়িটির অবস্থান। আপনারা চাইলে এখানে দোকানঘর করতে পারবেন, যেহেতু রাস্তার পাশে প্রায় 50 ফুটের মতো মুখ রয়েছে, সেহেতু আপনারা চাইলে চার পাঁচটা দোকানঘরও করতে পারবেন। যেহেতু সরকারি লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা রয়েছে, সেহেতু আপনারা এখানে আর একটু ডেভেলপ করলে ভাড়া আরও বেশি পাবেন, অর্থাৎ ভাড়া আরও বৃদ্ধি পাবে। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বাড়ি, অনেকগুলো সেমি পাকা বাড়ি সহ অনেকগুলো স্থাপনা রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা, বাড়ি, জমি, বিল্ডিং সহ যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। হ্যালো ভিউয়ার্স, আজকের এই বাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।